আজকে আমি তৈরি করে দেখাবো এই আলুর বলগুলো। দেখতে যেমন সুন্দর, খেতেও হয় কিন্তু দারুণ মজার। যেমন ক্রিপসি হয় তেমন টেস্টি হয়। একটি খেলে আরেকটি খেতে চাইবেন আলুর এই বলগুলো। এগুলো খেলে চপ সিঙ্গারা কচুরি খাওয়ার কথা ভুলে যাবেন। হাতে মাত্র পাঁচ মিনিট সময় নিয়ে এগুলো বানিয়ে ফেলুন। বানানো কিন্তু একদম সহজ। বাড়ির ছোট বড় সকলেই কিন্তু অনেক মজা করে খাবে। আর বানানোর সঙ্গে সঙ্গে এগুলো কিন্তু প্লেট ফাঁকা হয়ে যাবে, এতটাই পরিমাণে মজার হয়। এখানে নিয়েছি আমি দুইটা সিদ্ধ আলু। গ্রেটারের সাহায্যে এগুলোকে কিন্তু আমি খুব সুন্দর করে গ্রেট করে নিব, যাতে এর মধ্যে কোনো দানা দানা না থাকে। আমি আলুগুলোকে কিন্তু খুব সুন্দর করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, এক প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দেওয়ার জন্য কিন্তু এটা এতটাই পরিমাণে টেস্টি হয়। আপনাদের হাতের কাছে যদি ম্যাগি মশলা না থাকে তাহলে কিন্তু একটু জিরা পাখি গরম মশলার গুঁড়ো দিতে পারেন। এখন আমি দিয়ে দেব কস্তুরি মেথি পাউডার। আমি এর মধ্যে দিয়ে দেব খুবই অল্প পরিমাণে একটু বেকিং পাউডার। অল্প পরিমাণে এখন দিয়ে দেব এর মধ্যে কালো জিরে, আর দিয়ে দেব আমি একটু শুকনা মরিচ। এগুলোকে কিন্তু কাঠখোলায় ভেজে আমি হাত দিয়ে এইভাবে একটু ভেঙে নিয়েছি। আর দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। আমি এক মুঠো চাল ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আমি তিন চামচ পরিমাণে চালের গুঁড়ো। হাত দিয়ে এইভাবে কিন্তু বেশ ভালো করে মেখে নেব। এর মধ্যে কিন্তু কোনো জল ব্যবহার করব না। এর মধ্যে আমি দিয়ে দেব দুই চামচ পরিমাণে ময়দা। এখন খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। এগুলো কিন্তু আমার খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে একটু ঘি। ঘিটা দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে একটু মেখে নেব। আর ঘিটা দেওয়ার জন্য কিন্তু এর ফ্লেভারটা আসে অন্যরকম, আর খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার। আপনাদের হাতের কাছে যদি ঘিটা না থাকে তাহলে কিন্তু একটু সাদা তেল দিয়ে এইভাবে মেখে নিতে পারেন।
এখন আমি গোল গোল করে বল তৈরি করে নেব। একই সাইজ করে কিন্তু আমি এই বলগুলো তৈরি করে নেব। এগুলো বানানো যেমন সহজ, খেতে হয় কিন্তু ভীষণই মজার। সন্ধ্যাবেলা চায়ের সাথে খেতে হয় কিন্তু বন্ধুরা দুর্দান্ত মজার। একবার হলেও এই রেসিপিটা তৈরি করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে কার কেমন লেগেছে। এইভাবে করে কিন্তু আমি সমস্তই বলগুলো রেডি করে নিয়েছি। চলে যাব চুলায়, কড়াইতে দিয়েছি আমি পরিমাণ মতো তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন একে একে আমি এই বলগুলো দিয়ে ভেজে নিব। আপনারা কিন্তু ঠান্ডা তেলে বলগুলো ছাড়বেন না, তেলগুলো একটু হালকা গরম হলেই তারপরে বলগুলো দিয়ে কিন্তু একটু সময় নিয়ে ভেজে নেবেন। চুলার আঁচটাকে কমিয়ে কিন্তু ভাজতে হয়, তা না হলে কিন্তু এক পিঠ ভাজা হয়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। একটু সময় নিয়ে ভাজলে কিন্তু দেখতে পারবেন বলগুলো কিন্তু একা একাই খুব সুন্দর ফুলতে শুরু করেছে। বাহিরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এই সময় আলুর এই বলগুলো খেতে হয় কিন্তু বন্ধুরা দুর্দান্ত মজার। দেখুন বন্ধুরা, এগুলো কত সুন্দর ফুলেছে আর কালারটাও হয়েছে কিন্তু অনেক সুন্দর। আমি এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে এগুলোকে খুব সুন্দর করে ভেজে নিব। বন্ধুরা, এগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন একটা আমি এভাবে ছাঁকনির সাহায্যে এগুলোকে তুলে নিব একটু তেল ছড়িয়ে। এই বলগুলো যেমন ক্রিপসি হয়েছে তেমনই কিন্তু টেস্টি হয়েছে। নামানোর সঙ্গে সঙ্গে কিন্তু প্লেট ফাঁকা হয়ে যায়, এতটাই পরিমাণে মজার হয়। আমি এইভাবে করে কিন্তু সমস্ত আলুর বলগুলো ভেজে নেব। হ্যালো বন্ধুরা, এই পর্যায়ে আমার আলুর বলগুলো যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার নতুন বন্ধু আছেন অবশ্যই এই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন। নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। এগুলো কিন্তু টমেটো সস দিয়ে খেতেও হয় দারুণ মজার। আর আমার ছেলের কিন্তু ভীষণই পছন্দের এই মেয়োনিজ, মেয়োনিজ দিয়ে খেতেও কিন্তু বেশ মজার হয়। খালি খেতেও ভালো লাগে, চায়ের সাথেও সেই স্বাদ।